সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খামারি ভাই ও বোনেরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি অন করেছেন, ক্লিক করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আজকের ভিডিওটি শুরু করছি। দর্শক, আজকে আমাদের ভিডিও প্রোগ্রামে থাকছে যে আপনারা যারা আমাদের কাছ থেকে বিভিন্ন সময় বিভিন্ন ঘাসের কাটিং নিয়ে প্রশ্ন করেন, কি কি ঘাস কোন ধরনের কাজে আসে, কেমন জমিতে চাষ করতে পারেন, তার মধ্যে অন্যতম একটি ঘাস হচ্ছে হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস। এটা হচ্ছে হোয়াইট হাইব্রিড জার্মান। এই ঘাসের উচ্চতা হয় সর্বোচ্চ আপনার আট থেকে দশ ফুট। আপনি মোটামুটি আট দশ ফুট পর্যন্ত খাওয়ানোর খুব ভালো উপযোগী থাকে। এখন অলরেডি ছয় ফুটের কাছাকাছি আছে। তো এই ঘাসটি আপনার আট আট ফুটের মধ্যে কেটে খাওয়ালে সব থেকে বেটার হয়। আর সর্বোপরি কথা হচ্ছে, হোয়াইট জার্মান ঘাসটি আপনি কেন চাষ করবেন, কেমন জমিতে চাষ করবেন। অনেক খামারি আছেন যারা একসঙ্গে আপনার খামারে গরু পালন করেন, ছাগল পালন করেন, ভেড়া পালন করেন, বিভিন্ন খামারের সর্বোচ্চ সব ধরনের গবাদি পশু নিয়ে কাজ করার চেষ্টা করেন। তো তাদের জন্য তাদেরকে বলবো, আপনারা এই হোয়াইট হাইব্রিড জার্মান ঘাসটি চাষ করতে পারেন যদি আপনার নিচু জমি থাকে থাকে। নিচু জমি কোনটা? নিচু জমি হচ্ছে আপনার জমিতে যদি আহ বর্ষাকালে সর্বনিম্ন এক থেকে ছয় মাস, আট মাস, বারো মাসও পানি থাকে, এমন জমিতে আপনি এই হোয়াইট হাইব্রিড জার্মান ঘাসটি চাষ করতে পারেন। হোয়াইট হাইব্রিড জার্মান ঘাসের আরও একটি পরিচয় আছে, সেটা হচ্ছে আমরা আগে জার্মান ঘাস চাষ করতাম। ওই জার্মান ঘাসটা এখন অনেকেই লতা জার্মান নামে চেনেন। যে ঘাসটা এই ঘাসের থেকে অনেকটা চিকন হয়ে থাকে, একদম চিকন হয়ে থাকে, আর এই ঘাসটা অনেকটা মোটা হয়ে থাকে এবং অনেক সফট হয়ে থাকে। তো এই ঘাসটি আপনার চাইলে খুব সহজে আপনার জমিতে চাষ করতে পারবেন। যদি কোনো খামারি ভাই বোনের এই ধরনের নিচু জমি থাকে, ভালো মানের ঘাস চাষ করতে চান, একসঙ্গে গরু ছাগল উভয়কে খাওয়াবেন, তাহলে আপনি এই হোয়াইট হাইব্রিড জার্মান ঘাসটি চাষ করতে পারেন। হোয়াইট হাইব্রিড জার্মান ঘাসটি আমরা সমগ্র বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যদি কোনো খামারি ভাই বোনের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনারা কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।